গুড মর্নিং, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি মরক্কো থেকে আরেকটা শহরে আসছি, সেটা হলো Essaouira। এটা আগাদিরের মধ্যে পড়ছে। এটা অ্যাকচুয়ালি আমার একটা ডে ট্যুর। আজকে আমরা সারাদিন এই শহরটায় ঘুরে দেখব। মরক্কোতে পপুলার একটা তেল হলো আর্গন অয়েল। আর এখানে যে মার্কেট শহরটা আছে, মানে আজকে আমরা যে শহরটাতে আছি Essaouira, এখানেই খুব বেশি পরিমাণে হয় এবং এটা আগাদিরের মধ্যে পড়ছে। আমরা অনেক সময় হয়তো ইন্টারনেটে একটা ফটো দেখে থাকি যে একটা গাছের মধ্যে অনেক ছাগল উঠে আছে। হয়তো অনেক সময় আমরা সন্দেহ করি যে এটা আসলে প্রকৃত ফটো নাকি, কিন্তু এটা আসলে প্রকৃত ফটো এবং এটা এখানেই হয়। কিন্তু আজকে আমরা সেটা দেখতে পারিনি, কারণ তো গাছে ফল ছিল না। ফল ছাড়া তো আর গাছে ছাগল ওঠে না। ছাগলের খুবই প্রিয় একটা ফল, সেটা সেই মানে আর্গন অয়েলের শাখাগুলো খুব স্ট্রং, তাই তারা খুব সহজেই সেখানে উঠে যেতে পারে। উঠে তারা সেখান থেকে আর্গন ফলটা খায়। কিন্তু আর্গন ফলের যে খোসাটা আছে সেটা খুবই শক্ত, সেটা কিন্তু তারা হজম করতে পারে না। সেটা তখন তারা পটি করে ফেলে দেয়। তখনই স্থানীয় যারা আছে, মানে তারা যে যে এরিয়ার মালিক, তারা সেটা সংগ্রহ করে এবং সেখান থেকে তারা আর্গন অয়েল তৈরি করে। ঘুমানোর কি স্টাইল! <chuckles> একদম দেখে মনে হচ্ছে মরে গেছে, বাট আসলে ও ঘুমাচ্ছে এখানে এভাবে করে।
একে একে জেলেরা সাগর থেকে মাছ ধরে ফিরছে, আর গাংচিলগুলো তাদের জন্যই অপেক্ষা করছে কখন তারা মাছ নিয়ে আসবে, আর সেখান থেকে কিছু ফেলে দেয়া মাছ এই গাংচিলগুলো খেয়ে বেঁচে থাকবে। মরক্কোর এই শহরটাতে আসলে আপনি এরকমই একটা জেলে পাড়া বা জেলেদের এরিয়া খুঁজে পাবেন। মরক্কোর এই Essaouira শহরে মেনলি মানুষের দুইটা ইনকাম, একটা হলো তারা সাগর থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করে, অপরটা হলো ট্যুরিস্টদের কাছ থেকে। সো যারা ইসাওরাতে আসবেন তারা সেখানে যেখানে আপনাকে গাড়ি থেকে নামিয়ে দিবে সেখান থেকে হেঁটে 5 থেকে 6 মিনিট আসলে কিন্তু আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। আর ইসাওরার মেন অ্যাট্রাকশনগুলোর মধ্যে হলো এটা একটা। এখানে আসলে আপনি দেখতে পাবেন কিভাবে তারা মাছ ধরে নিয়ে আসছে, কিভাবে তারা লোকালি মাছ বিক্রি করছে, কাটছে, সেখান থেকে ফেলে দেওয়া অংশটুকু গাংচিলদের দিচ্ছে, তারা খাচ্ছে, আবার তারা নিজেদের মধ্যে ছোটখাটো আবার ঝগড়াও করছে। অথবা যারা মাছ ধরে চলে আসছে কিন্তু অনেকে আবার যেতে চাচ্ছে, তখন হয়তো দেখবেন যে তারা আবার তাদের তেল ঠেল নিয়ে তাদের নৌকাগুলোকে আবার লোড করছে, সেখান থেকে আবার তারা হয়তো যাবার প্রিপারেশন নিচ্ছে। মেনলি এখানে যারা জেলে আছে তারা খুব সকালে এখান থেকে রওনা হয়ে চলে যায়। তারপর ফিউ আওয়ার্স তারা সাগরে মাছ ধরে এবং 10টার মধ্যে এখানে চলে আসে। সো আপনি যদি খুব ভালো ভিড় এবং অনেক বড় বড় মাছ বা বিভিন্ন ধরনের মাছ দেখতে চান তাহলে 10টা থেকে 12টার মধ্যে আসতে হবে। এরপরে কিন্তু ওইভাবে করে আর সাগর থেকে জেলেরা আসে না, আর ওইভাবে করে মাছ দেখা যায় না। সো সেই সময়টার মধ্যে আসলে কিন্তু আপনি দেখতে পারবেন। এছাড়াও ওইখানে আরও ভাসমান কিছু রেস্টুরেন্ট আছে, আপনি যদি চান সেখান থেকে মাছ কিনে বা তাদের থেকে মাছ কিনে কিন্তু ইনস্ট্যান্ট সেটা ফ্রাই করে সেখানে খেতে পারবেন।
এই শহরটাতে যখন আসবেন তখন এখানকার স্ট্রাকচার আপনার কাছে দেখে মনে হবে একটু ফ্রেঞ্চ স্টাইলের। তো আমরা যেই গ্রুপের সাথে আসছি, আমাদের গাড়িতে আজকে 80% ছিল ফ্রেঞ্চ মানুষ। এটার কারণ হলো 1760-তে ওই সময়ে যে রাজা ছিল সুলতান মোহাম্মদ, সে প্যারিস থেকে একজন প্রকৌশলী নিয়ে আসে এবং তাকে বলে যে এটাকে সুন্দর করে এই শহরটাকে রিবিল্ড করে দিতে। তো সেই ঠিক সুন্দর করে একটা নতুন শহর তৈরি করে এবং এটা যেহেতু আটলান্টিকের পাশে, তখন এই শহরটা অন্যান্য শহর প্লাস ইউরোপের সাথে একটা বাণিজ্যিক কেন্দ্র হয়ে যায়। এই শহরে আসলে আপনাকে শহরটা পুরো হেঁটে হেঁটেই দেখতে হবে, কারণ এখানে কোনো গাড়ি টাড়ি নাই, একমাত্র ওই হলো হাঁটা। আমার পেছনে এটা হলো ওদের কাঁচা বাজার, আর এর বাইরেই মনে হচ্ছে ওদের বাস স্টপেজটা। ওদের বাসগুলো দেখতে অনেকটা এরকম। এগুলা দেখে মনে হচ্ছে এগুলো শহরের মধ্যেই চলাচল করে, বেশ আধুনিকই আমার কাছে মনে হয়েছে। আর যেহেতু এটা সাগর পাড়, তাই এখানে অনেক অনেক গাংচিল আছে। ওদের কাঁচা বাজারে আসছে একটু। কাঁচা বাজারে ওরা এই ভ্যান দিয়ে ফল টল বিক্রি করে, এই জন্য প্রচুর পরিমাণ মানুষও দেখা যাচ্ছে। এই যে ওরা এভাবে করে ভ্যান দিয়ে ফল বিক্রি করে। আচ্ছা, এখন আসছি ওদের মাংস আর শুটকির দোকানে, কারণ আমি একটু শুটকির স্মেল পাচ্ছি।
كانت شي حاجة غير نوريها لي مصايبه.
এই যে ওদের মাংসগুলো এইভাবেই ওরা আমাদের মতো করে টানায় রাখে, তারপরে ওইভাবে করে বিক্রি করে। আর এটা মনে হচ্ছে শুটকি, এই যে এখানে মনে হচ্ছে এটা শুটকি।
يلا سير معاهم.
ছোটবেলার সে পরিচিত লাঠিম খুঁজে পেয়েছে মরক্কান স্টাইলে। এই শহরটার বিশেষত্ব হলো এখানে আটলান্টিক আছে। এখান থেকে আটলান্টিকের খুব কাছ থেকে আটলান্টিক মহাসাগরটা দেখা যায়। আর এই মহাসাগরটা আমার কাছে খুব উত্তাল মনে হচ্ছে এখন। এখানে কিন্তু মানুষ এই সাগরের মধ্যে সার্ফিং করতে পারে। আমরা সেই সাগরের এখানে চলে আসছি, পিছনে উত্তাল সাগর। গত বছর আমি মাদেরাতে গিয়েছিলাম, আপনাদের কি মনে আছে? হয়তো আমার ভিডিও টিডিও দেখেছেন, হয়তো মনে থাকার কথা। খুব সুন্দর একটা প্লেস ছিল, হয়তো আমার লাইফের ওয়ান অফ the best একটা প্লেসের মধ্যে একটা। সেই মাদেরা একটা ছোট্ট দ্বীপ, মানে আটলান্টিকের মাঝে খুব ছোট্ট একটা দ্বীপ। সেই দ্বীপটা কিন্তু এখান থেকে মাত্র 400 কিলোমিটার বা 375 কিলোমিটার এখান থেকে। কিন্তু সেই দ্বীপটা কিন্তু মরক্কানরা কখনো আবিষ্কার করতে পারে নাই। যদি তারা আবিষ্কার করতে পারতো হয়তো তার সেটা তাদের আন্ডারে থাকতো। সেই দ্বীপটা পর্তুগাল প্রায় 1200 কিলোমিটার দূরে আবিষ্কার করছে এবং কিন্তু এখন সেটা পর্তুগিজদের আন্ডারে। এবং সেটাও কিভাবে আবিষ্কার করছে সেটা বলি। সেটা হলো ভুলবশত, মাঝে মাঝে সাগরের মধ্যে অনেক ঝড় হয় না, ভুলবশত সেই ঝড়ের কবলে পড়ে ওইখানে তাদের বোট গিয়ে আটকা পড়ছে এবং তারা যেহেতু এটা আগে আবিষ্কার করছে তাই এখন ওটা তাদেরই আন্ডারে। কিন্তু মরক্কানদের এত কাছে ছিল, কিন্তু তারা কিন্তু কখনো আবিষ্কার করতে পারে নাই। যেহেতু এই সাগর পাড়ের এই শহর, আর আমার পেছনে যদি ক্লিয়ার দেখা যায়, কারণ যেহেতু ডিরেক্ট সূর্যের সাথে পড়ছে, আমার পেছনে যে দেয়ালটা দেখা যাচ্ছে দেয়ালটাই কিন্তু এই আটলান্টিকের বাতাস থেকে এই শহরটাকে রক্ষা করতো। অপরদিকে যদি কেউ হামলা করতো, এখানে বড় বড় আবার কামানও আছে, যদি কেউ হামলা করতো তাহলে ছোটখাটো হামলা তারা এখান থেকেই কিন্তু প্রতিহত করতে পারতো। আমরা বিচে অনেকটা সময় কাটালাম। তো এখন আবার আমরা ওদের ওল্ড টাউনে যাব। আমাদের হাতে এখন আরো অনেক সময় আছে, কিন্তু এখন আর বিচে থাকতেও ভালো লাগতেছে না, কারণ অনেক সময় এখানে ছিলাম, এখানে ফটোগ্রাফি করলাম, একটু খেলাধুলা করলাম। সো এখন একটু টায়ার্ড, এখন আমাদের একটু খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করে দেখি টুকটাক একটু শপিং করব, কারণ ওল্ড টাউনে ছোট ছোট অনেক দোকান আছে, যে দোকানগুলাতে আপনি গেলে মন চাবে যে সবই কিনে নিয়ে যাই, অনেক সুন্দর সুন্দর সব কিছু। তো দেখি আরো কিছু কিনতে পারি কিনা।
আমরা এখান থেকে প্রায় বাঙালি স্টাইলের খানা দানা খেয়ে নিলাম। রুটি, পরোটা, অমলেট, আবার নানও ছিল। খুব চিপই আমার কাছে মনে হয়েছে, যেটা অন্যান্য রেস্টুরেন্টে খেলে 120 থেকে 130 দিরহাম লাগে, সেখানে আমরা দুইজন এখানে ভরপেট খাবার মাত্র 60 দিরহামে খেয়ে গেছি। ওদের খাবার দাবার খুব চিপ লাগছে। আপনি যদি ওদের লোকাল রেস্টুরেন্টগুলোতে খানা দানা করেন তাহলে কিন্তু অনেক চিপ। মানে মাঝে মাঝে কিছু দাম শুনলে আমি আশ্চর্য হয়ে যাই, যেটা অন্য শপে দেখা যায় ইউরোপিয়ান স্টাইলে দাম নেয়, কিন্তু লোকাল শপগুলোতে অনেক দাম কম।
আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর এমন যদি আরও সুন্দর সুন্দর প্লেসে সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে চান তাহলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আশা করি পরবর্তীতে অন্য কোনো দেশে অন্য কোনো সুন্দর প্লেসে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের দেখাতে পারবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।